সকালবেলাটা যদি পুজো অর্চনা দেখে বা পুজো অর্চনা করে শুরু হয় তাহলে বেশ অন্যরকমই কাটে। তো এটা রাধাষ্টমীর দিন সকালবেলা, আমাদের বাড়িতেও রাধাষ্টমীর পুজো হয়েছিল। তোমাদের কাদের কাদের বাড়িতে হয়েছিল সেটা আমাকে কমেন্ট করে জানিও। আমাদের বাড়ি জন্মাষ্টমীও হয়েছে এবং রাধাষ্টমীর পুজোও হয়েছে। তারপরে প্রসাদ খেয়ে নিয়েছিলাম। প্রসাদ খেয়ে আমি একটুখানি বেরিয়ে গিয়েছিলাম, বেরিয়েছিলাম একটা স্টোরে গেছিলাম। তো এখানে এসে ভাবলাম এত সুন্দর সুন্দর ডিজাইনের ঘর সাজানোর শোপিস রয়েছে, তোমাদের সাথেও একটু শেয়ার করি। এখানে শোপিস ছাড়াও এটা এখানে এটা ইমিটেশনের দোকান, তো এখানে অনেক এরকম জুয়েলারির কালেকশানসও রয়েছে, অনেক প্রোডাক্টসও পাওয়া যায় এখানে। জুয়েলারিগুলো বেশ ভালোই লাগছিল আমার। তারপরে চলে গেছিলাম একটা গোল্ডের দোকানে, সেখানে গিয়ে এই মান্তাসাটা একটু দেখছিলাম। এটা যদিও গোল্ডের নয়, এটা রূপোর উপরে সোনা ধোয়া জোল করা, বেশ ভালো। তারপরে বিকেলবেলা আমরা গেছিলাম একটা মাঠের কাছে, সেখানে গিয়ে একটুখানি ফুটবল খেলা দেখলাম। খেলা দেখতে সত্যি কথা বলতে মাঝে সাঝে ভালোই লাগে বিকেলবেলাগুলোতে। তারপরে আমরা গেছিলাম আমাদেরই এখানে বেবি হাগের একটা স্টোরে। এই সমস্ত স্টোরে আসলে মানে কোনটা ছেড়ে কোনটা দেখাবো সেটা বুঝতে পারি না, আর যাই দেখি তাই মনে হয় সত্যি কথা বলতে নিয়ে নিই। এখানে তো জিনিসপত্র বেশ কস্টলি হয়, সব কিছু তো মানে ইচ্ছা থাকলেও কেনা পসিবল হয় না, কিন্তু অনেক জিনিসই এখানে আছে যেগুলো খুব ভালো লাগে আমার, দেখলে নিজেরই মনে হয় নিয়ে নিই। সেরকমই এই স্টোরটাতেও প্রচুর জিনিসের কালেকশান রয়েছে। তোমরা কারা কারা এই স্টোরটাতে ভিজিট করেছো সেটা আমাকে একটুখানি জানিও, কারা কারা চিনতে পারছো এই স্টোরটা, এই জায়গা এটা কোন জায়গায় রয়েছে। তারপরে বাড়ি এসে এই হাজব্যান্ড সিসিটিভি ইনস্টল করতে বসেছিল, মানে চেক করছিল, তো আমিও একটু দেখছিলাম নেড়ে ঘেটে। আমাদের এই
এই সমস্ত কাজকর্ম চলতে থাকুক, তো ততক্ষণে আমি তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো।